কিভাবে আমার কাঠের ফার্নিচারগুলো আমি পরিষ্কার করে রাখি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। তো অনেকদিন পরে ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। খুবই অসুস্থ, তো ভাবলাম কিছুদিন হলো ভিডিও দেই না, প্রায় 3-4 দিন হয়ে গেল। তো চ্যানেল খুলেছি, ভিডিও তো দিতেই হবে। তো এই ভিডিওটা করা ছিল, তো ভাবলাম এডিট করে দিয়ে দেই। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমিও এখন সুস্থ ভালো আছি। এই যে ভিডিওটা সকাল থেকেই শুরু করেছি। এই যে রুটিগুলো বানিয়ে নিয়েছি, এখন ভাজি করে নিতেছি। আর যে বা যারা যেখান থেকে ভিডিওটা দেখতেছেন প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর যদি আমার ভিডিওটা কোনো অংশে বা কাজে ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকতে পারেন। আসলে ভয়েস দিতে অনেক কষ্ট হইতেছে, তবুও কিছু করার নাই, দিতেই হবে। মানে এত পরিমাণ জ্বর ছিল পরিবারের সবারই, ছোট বড় সবারই জ্বর। আর এই জ্বরটা এত খারাপ, মানে মুখের রুচি সবই চলে গেছে, মাথা ব্যথা, আর উঠে তো দাঁড়াইতেই পারতেছি না, মানে উঠলেই গাটা ঘোরে, মাথাটা ঘোরে, আর কেমন একটা লাগে। তো কি করব, কিছু করার নেই। তো এই যে কথা বলতে বলতে রুটিগুলো আমি ভাজি করে নিতেছি। এই যে দেখুন, সবগুলো আমি একে একে ভাজি করে নেব। তো যেহেতু বাচ্চা কাচ্চা, স্বামী সন্তান সবই আছে, যতই অসুস্থ হয়ে পড়ি না কেন রান্নাবান্না তো করতেই হবে। যেহেতু বাসা বাড়ি থাকি, এইখানে তো আর সহযোগিতা করার মতো কেউ নেই। তো এই যে রুটিগুলো আমি ভালো করে ভাজি করে নিতেছি। যেহেতু ছোট বাচ্চা আছে, আমি না খাইলেও তো ওদেরকে খাওয়াইতেই হয়, ওরা তো আর বোঝে না। তো এই যে এখন রুটিগুলোর সাথে চা বানিয়ে বাচ্চাদের দেব আর ওরা খাবে। আসলেই আমার অসুখ হয় না কি হয় হোক, ওদের মুখ বিলে তাকাইলে কিন্তু ভালো লাগে না। আসলে এই বাসা বাড়ি তো কেউ নাই, আমাদের অসুখ হইলে ওদের যত্ন নিতে হয়। তো এই যে আমি মেয়েকে একটু চা রুটিগুলো দিয়ে দিব, ওরা খাবে, তারপরে আমি সব কাজগুলো করে নেব। আসলে আমার মেয়েরও একসাথেই জ্বর হয়েছিল, মানে সবগুলো একসাথেই অসুখে পড়ছিলাম, কিছু করার নেই, যা করে আল্লাহ ভালোর জন্যই করে।
হয়তো রোগ দিয়েও আল্লাহ পরীক্ষা করে আমাদেরকে। তো এই যে দেখেন, চলে আসছি আমি খাট পরিষ্কার করার জন্য। আর ভিডিওটা কিন্তু আমার অসুস্থ হওয়ার আগের দিন করা ছিল, আর ভয়েস দিতেছি আজকে। তো এই যে খাটটা আমি এই ছোট্ট একটা ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিই। খাট হোক আর সোফা, যে কোনো ফার্নিচারই হোক, এই ব্রাশটা কিন্তু অনেক কাজে লাগে। আসলে ফুলগুলোর ভিতরে কিন্তু হাত দিয়ে মোছা যায় না, এই ব্রাশটা দিয়ে কিন্তু ঘষে ঘষে পরিষ্কার করা যায়। আসলে জানি না কারা ভিডিওটা দেখতেছেন, প্লিজ একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভয়েসটা দিতে খুব কষ্ট হইতেছে, মানে এখনও পুরোপুরি ঠিক হয় নাই। তো আপনারা দোয়া করবেন তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়। আসলে বাসাবাড়ি আমরা যদি অসুস্থ হয়ে পড়ে থাকি সব কিছুই কিন্তু এলোমেলো হয়ে যায়। তো এই যে দেখেন, আমি কিন্তু সব কিছু সুন্দর করে ঘষে ঘষে নিতেছি। ব্রাশটা ছোট হলে কিন্তু কাজ করে অনেক ভালো, আপনারা এই ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিতে পারেন। আমি কিন্তু প্রতিদিন না হইলেও কয়দিন পর পর এই ব্রাশটা দিয়ে আমার ফার্নিচারগুলো পরিষ্কার করে নিই, অনেক সুন্দর পরিষ্কার হয়। তো এই যে দেখেন, আমি কিন্তু অফ ক্যামেরায় সবগুলোই পরিষ্কার করে নিছি। সবগুলো তো আর ভিডিওতে দেখানো যায় না, অনেক বড় হয়ে যাবে। আর এই যে বিছানাটাও আমি পেরে নেব, তার জন্য কাঁথাটা ঝাড়ু দিয়ে নিতেছি। আর এই যে অফ ক্যামেরায় আমি বিছানাটাও পেরে নিয়েছি আর রুমগুলোও ক্লিন করে নিয়েছি। আসলে যেদিন এই ভিডিওটা করি ওই দিন থেকে আমার মানে শরীরটা একটু খারাপ লাগতেছিল, কিন্তু কিছু করার নেই। ওই দিন আমার আত্মীয় আসার কথা ছিল, কাছের এক ভাই আসার জন্য। তো আমি সব কিছুই পরিষ্কার করে ঘর সব মুছে নিয়েছিলাম। এই যে দেখুন, সব কিছুই কিন্তু একবার পরিপাটি করে রাখছি। এই যে দেখুন, সব পাশে দেখিয়ে দিলাম। আর এই যে দুপুরের জন্য রান্না করতে চলে গিয়েছি। এখানে গরুর মাংস বসিয়ে দিয়ে আজকে আর রান্নাটা আপনাদের সাথে শেয়ার করি নাই। গরুর মাংস বসিয়ে দিয়েছি আর ও পাশে দেশি মুরগি রান্না করতেছি। আসলে এক আত্মীয় আসবে, তার জন্যই এগুলো রান্না। তো বেশি বড় করি নাই ভিডিওটা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করি একটু হলেও ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।